আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে banglar protiva ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো প্রিয় দর্শক, আজ অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নির্মাণাধীন মসজিদ, পিছনে আসলে মসজিদটা নির্মাণ কাজ চলতেছে, আমি সেটাও দেখাবো। তো আমি একটা নির্মাণাধীন মসজিদের সামনে দাঁড়ায় আছি। তো এদিকে এদিকে একটু দেখেন, এসে আসলে এদিকে আছে হলো একটা অস্থায়ী মসজিদ আর পিছনে আছে একটা নির্মাণাধীন মসজিদ। তো আমি আজকে আসছি এখানে আহ হুজুরদের সাথে একটু কথা বলার জন্য। ইতিপূর্বে আপনারা দেখছিলেন আমি এই মসজিদেই আহ একটা ভিডিও করছিলাম ভিডিও করছিলাম আসলে এই মসজিদগুলো আল্লাহর ঘর, এখানে নির্মাণ আহ মসজিদ নির্মাণের জন্য আসলে অনেক টাকার দরকার। আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে আসলে মসজিদগুলোর পিলারগুলো দাঁড়িয়ে আছে। তো একটু যদি আমরা জুম করে দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দাঁড়ান, আমি একটু মসজিদ দেখাই আসি। আসেন, আমার একটু জায়গা দেন, একটু ফাঁকা জায়গা দেন। তো আসলে আহ এই মসজিদটা আমি ইতিপূর্বে আপনাদেরকে দেখাইছিলাম যে আসলে এই মসজিদের নির্মাণ কাজ চলতেছে। তো নির্মাণ কাজ চলতেছে তখন যখন দেখায় তখন এখানে চারটা পিলারের জন্য গর্ত করে রাখছিল। তো ওই পিলারগুলো উঠে গেছে, নিচে ভীমগুলো হয়ে গেছে। বর্তমানে উপরে যে পিলারগুলো, এই পিলারগুলো বা কলামগুলোর কাজ চলতেছে। হুজুর আসেন, হুজুর আসেন। বর্তমানে দেখতে পাচ্ছেন যে এখানে মসজিদের নির্মাণ কাজ চলতেছে। তো এখানে আহ মিস্ত্রিরা হয়তো বা কলাম ঢালাই দিতে, ভাই এখানে কি কলমে ঢালাই হবে না? তো এখন কলমে ঢালাই চলতেছে। কলমে ঢালাইয়ের জন্য ওনারা হয়তো যে ইট বালু সিমেন্ট যে মিক্স করা লাগে মিক্স করে হয়তো বা কলম কলামটা ঢালাই দিবে। তো আজকে এই মসজিদে এখন আসার উদ্দেশ্য একটাই, ইতিপূর্বে যে আমি ভিডিওটা প্রকাশ করছিলাম, তো সেই ভিডিওটা দেখার পর আমার যে জার্মান প্রবাসী আপু ইতিপূর্বে আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসা এতিমখানায় বিভিন্ন কাজ করেছিলেন, ওই আপু আমাদের কাছে পাঁচ হাজার টাকা পাঠায়। তো ওই পাঁচ হাজার টাকা দেওয়ার জন্য আমরা এখানে আসছি। তো এখানে আমার সাথে এই মসজিদের ইমাম সাহেব হুজুর, তাই না?
জি জি জি
তো ইমাম সাহেব হুজুর আমার সাথে আছেন। তো আমরা একটু জানার চেষ্টা করবো এরকম মসজিদে আসলে কি পরিমাণ ব্যয় হচ্ছে। তো হুজুর, এখন আপনারা এই যে কাজ শুরু করছেন, কি কি কাজ এখন করতে পারবেন, মানে আপনাদের ব্যালেন্স অনুযায়ী কি কি কাজ করার সম্ভাবনা আছে?
আমাদের মসজিদের তেমন কোনো আয় নাই, বর্তমান যা আছে তা শেষ হয়ে গেছে, বর্তমান ঋণের মধ্যে আছে।
ঋণের মধ্যে,
ঋণের মধ্যে আছে। এই চারটা পিলারও উঠতেছে, ওঠার মাধ্যম দিয়ে আমরা ঋণ করে এই কাজটুকু শেষ করতেছি, এই কাজ শেষ করতেছি।
মানে ঋণ করে এই কাজটা শেষ করতেছি।
তবে আমাদের এমনটা আর নাই, যদি আল্লাহর কোনো বান্দা এবং বান্দি এরকম এগিয়ে আসে আল্লাহর ঘর মসজিদ করার জন্য, আল্লাহ তাকে অবশ্যই প্রতিদান দিবে। আর যা যে ব্যক্তি আল্লাহর ঘর দুনিয়াতে তৈরি করবে, আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করবে। এটা খুব উত্তম কাজ, একটু ভালো কাজ।
সেটাই সেটাই।
আমরা আশাবাদী যেন আমাদের এই মসজিদের অবস্থা দেখে আল্লাহর ঘর নিরামতের কাজে এগিয়ে আসে।
আসলে এই মসজিদটা তো আসলে এলাকাবাসীর সহযোগিতা বা টাকাই হচ্ছে, তাই না?
জি জি জি,
আচ্ছা, এখানে ওইদিকে ঘুরে একটু দেখানো। আসলে এলাকাবাসী কেবলই আসলে জুম্মার নামাজটা শেষ হয়েছে, আমি তারপরে আসছি। এলাকাবাসী অনেক মুসল্লিরা এখানে নামাজ পড়ে, ওনারা অনেকে চলে গেছে, হয়তো অনেকে আছে। তো আমরা এখানে এখন বর্তমানে মূল মসজিদটার কাজ চলতেছে, এরপরে এদিকে বারান্দা আছে, উপরে ছাদ আছে, ভিতরে কত কাজ তো অনেকই আছে, অনেক টাকার প্রয়োজন, ইট বালু সিমেন্ট অনেক কিছুর প্রয়োজন।
বারান্দা হবে।
তো আশা করব আমরা এর পরবর্তীতে হয়তোবা আমাদের এই ভিডিওটা যে দেখবে হয়তোবা আমাদের এই মসজিদটার কাজের জন্য হয়তোবা আগায় আসবে, আমরা আশা করি। তো আমরা একটু ছায়ায় যাবো, এখন আসলে রোদ, প্রচন্ড রোদের কারণে হয়তোবা পরিষ্কার আসছে না, আমরা একটু ছায়া যাব। তো আমরা এখন হলো আমার সে জার্মান প্রবাসী আপুর যে পাঁচ হাজার টাকা আমার কাছে পাঠাইছে, তো সেই পাঁচ হাজার টাকা আমি এই মসজিদ কমিটির লোকজন আছে, হুজুর আছেন এবং এলাকার লোকজন সবাই আছেন, ওনাদের হাতে তুলে দিব। তো হুজুর, আসলে আমি যে এর আগে যে ভিডিওটা করছিলাম, ওই ভিডিওটা দেখার পর আমার এক প্রবাসী আপু, উনি জার্মানি থাকে, উনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক, ওই আপু আমার সাথে যোগাযোগ করে এবং দেশের অবস্থা খারাপ তো এখন হয়তোবা আর একটু বেশি কিছু করতে পারতাম আপনার জন্য, দেশের অবস্থা খারাপের কারণে আসলে এখন এর মধ্যে হয়তো সীমাবদ্ধ থাকতে হচ্ছে।
জি জি করছিলেন। জি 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 জি
তো ওনার পক্ষ থেকে আমি ওনার উনি পাঠাইছে টাকাটা, ওনার টাকাটা আমি আপনার হাতে তুলে দিলাম। উনি পাঁচ হাজার টাকা পাঠাইছে। আসলে হুজুর দেখবেন টাকাটা আসলে আপনি বুঝে পাইছেন কিনা, গুনেন আপনি টাকাটা অবশ্যই।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ, আমরা টাকা বুঝে পাইছি, পাঁচ হাজার টাকা এখানে আছে।
তো ওই যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং পরবর্তী কাজও তো অনেক আছে, এই কাজ এইটাই তো শেষ না, অনেক টাকার দরকার।
মেলা মেলা কাজ হ্যাঁ,
আপনি যদি
জি জি,
হয়েছে কেবল কাজ শুরু হয়েছে, কিছু বলে দেন, আপনি বলেন।
আমার অনেক দর্শকরা দেখতেছে, ওনাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
কেবল কাজ শুরু হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের আপনারা আল্লাহর ঘরের জন্য অবশ্যই দান করবেন। ইতিপূর্বেই আমাদের একটা ভিডিও করা হয়েছিল আমার এক ভাইয়ের মাধ্যম দিয়ে। সেই ভিডিও দেখা দেখার পরেই প্রবাসী একজন আপা আমাদের পাঁচ হাজার টাকা দান করেছেন আমাদের মসজিদে। এরকমভাবে দানের জন্য সবাই আশাবাদী আমরা এগিয়ে আসবেন এবং গ্রামবাসীও, কারণ এই মহল্লার যে মহল্লায় মসজিদটা হচ্ছে বা মহল্লার মানুষ তেমন একটা
সচ্ছল না।
সচ্ছল না, একদম নিম্নপদেরই বলা হয়, তেমন লোক নাই, যার কারণে আসলে মসজিদটা সেভাবে গড়ে উঠতেছে না, যার কারণে হচ্ছে না। এই জন্য আপনারা অবশ্যই এগিয়ে আসবেন, দান সাদকা করবেন, এর মাধ্যমে আল্লাহ আপনাদেরকে প্রতিদান দেবে। এখন আমরা ওনার জন্য একটু দোয়া করে দিই।
আচ্ছা, ওনার জন্য তাহলে একটু মোনাজাত করে দেন।
সকলে হাত তুলি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তোমার এক বান্দি তোমার ঘর তৈরি করার জন্য আল্লাহ পাঁচ হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নাও। এ আল্লাহ তোমার ওই বান্দির আত্মীয় স্বজনদের কবরে চলে গেছে, আল্লাহ কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তোমার ওই বান্দি প্রবাস জীবন বসবাস করছে, আল্লাহ তাকে তোমার নেক হায়াত দান করো আল্লাহ, তার উপর থেকে সমস্ত বালা মুসিবত দূর করে দিয়ে তোমার খাস রহমত নাযিল করো আল্লাহ। আল্লাহ যেখানেই থাকে না কেন আল্লাহ তাকে সুস্থ রেখো এবং ইসলামের এরকম ভালো ভালো কাজ করার মতো তৌফিক দাও। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সর্বশেষে একটা কথাই বলবো, আসলে আমার অনেক দর্শক আছেন যারা দেশের থেকে প্রবাস থেকে ভিডিওটা দেখেন, আমার অন্য ভিডিওগুলো দেখেন, আমাকে অনেক সাপোর্ট করেন। আপনাদের কাছে এই সাপোর্টটুকু আশা করি। তবে একটা কথা যে আসলে এটা আল্লাহর ঘর, সকলের দানের টাকায় এই ঘর নির্মাণ হয়। তো আপনারা যদি পারেন আপনাদের সাধ্যমতো এই মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করবেন। কারণ হলো এই মসজিদটা কেবলমাত্র পিলারগুলো উপরে উঠতেছে, তারপরও এখন ঋণে চলে আসছে। আপনাদের অল্প অল্প দানে হয়তো বা এক সময় এই মসজিদটা কাজ শেষ হতে পারে। তো আর কথা বাড়াবো না। যারা আমার চ্যানেলের নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।